অনেক নবী রসুল শহীদ হইছে কি হয় হইছে তাহলে শহীদের মর্যাদা নবী রসুল যারা তারা পাবে কি পাবে না পাবে কিন্তু এখন বলেন আমার আমার নবী শহীদ হয় নাই তো নবী যদি শহীদ না হয় আপনি বললেন রসুল ইমাম হিসেবে সেরা আপনি বললেন রসুল রহমতুল্লিল আলমিন হিসেবে সেরা আপনি বলছেন রসুল নবী হিসেবে সেরা আপনি বললেন রসুল রসুল হিসেবে সেরা আপনি বলেন সকল নবী রসুলের এক এক গুণ সকল গুণে গুণান্বিত রহমতুল্লিল আল তো আমার নবী যদি শহীদ না হয় শাহাদাতের মর্যাদা পাবে না রসুল যদি শাহাদাতের মর্যাদা না পায় তাহলে শহীদ হিসেবে আমার নবী কখনো সেরা হতে পারে না তো কারবালা আল্লাহ কেন ঘটিয়েছে এখন আসেন বুখারি শরীফের হাদিস হিতাবুল জিহা সৈয়দ আবু হুরাইরা রদি আল্লাহ তালান ঈশ্বাদ করছেন আল্নাহ রসুল আল্লাহ সল্লুল্লাহ আলিহসাল্লাম কল আমার নবীজি ইশাদ করেন ওয়াল্লাজি নাফসি বেয়া জিনার জিনার হাতে আমি রসুলের জান রয়েছে মানে আল্লাহর কসম লাও আদিত্তু আন্নি উখতালুফি সাবিল আমার স্বপ্ন হচ্ছে আমি আল্লাহর রাস্তায় জিহাদে শহীদ হয়ে যাব। সুম্মা ও আবার জিন্দা হব সুম্মা উক্তাল আবার শহীদ হব সুম্মা ওহিয়া আবার জিন্দা হব সুম্মা উক্তাল আবার শহীদ হব আমি নবীর স্বপ্ন হচ্ছে ইসলাম কায়েমের জন্য আল্লাহর রাস্তায় আমি কামলিওয়ালা বারবার শহীদ হয়ে যাব এটা ঘোষণা কার আমার নবীর আমি নবীর ইচ্ছে হচ্ছে পুরা তেষট্টি বছর জীবনে বারবার শহীদ হবো এখন নবীর দোয়া কবুল না ফেরত কব তা আল্লাহ উত্তর কি দিচ্ছে দেখেন আল্লাহ হচ্ছে হাবিব আপনি কি বলছেন আমার ইচ্ছে হচ্ছে আন্নি সাবিল সাবিল্লা আল্লাহ রাস্তা কি হয়ে যাব তা আল্লাহ বলছেন হাবিব আমি আল্লাহর ওয়াদা হচ্ছে মানুষের ক্ষতি থেকে মানুষের আক্রমণ থেকে আপনি নবীরে নিরাপদ রাখা এটা আমি আল্লাহর ইচ্ছা আমি আপনাকে শহীদ হইতে এটা কার ইচ্ছা আল্লাহর নবীর ইচ্ছা হচ্ছে শহীদ তো আমরা জাহেরি ভাবে নবীর সাদত দেখি নাই তো আল্লাহ বলে হাবিব আপনার দোয়া আমি ফেরত দিতে পারবো না কেন আপনি বলছেন উক্তালু সাবিল ইল্লাহ তা আপনার শহীদ বাস্তবায়ন করার জন্য আমি فاطمه হাসান হুসাইনকে দিয়ে দিয়েছে মানুষ শহীদ কয়বার শহীদ কবার শহীদের প্রকার আছে কি আছে একটা হচ্ছে আগুনে পুড়ে মারা গেছে এটাও শহীদ আমাকে এখানে পানির ভিতরে বিষ দিয়ে দিছে এটাও কি শহীদ আবার পানিতে পড়ে মারা গেছে এটাও কি অ্যাক্সিডেন্টে মারা গেছে এটা কি শহীদ আমরা যে ইসলামের জন্য এখানে আসছি আমরা আসার সময় বা যাওয়ার সময় যদি মারা যায় আমার রসুল বলে তুমিও শহীদ শহীদ আপনি যদি আগুনে পুড়ে মারা যান এটাও শহীদ পানিতে পড়ে মারা যান এটাও অ্যাক্সিডেন্টে মারা যান এটাও দুর্ঘটনায় মারা যান এটাও শহীদ বিষ্পান করায় মারা যান এটাও তবে এই শহীদকে বড় শহীদ বলবে না বলবে ছোটো শহীদ কি শহীদ এটাকে সিরিয়া বলা হয় এটাই কি বলে আরেকটা হচ্ছে যুদ্ধের ময়দানে আপনারও তরবারি আছে শত্রুর কি আছে আপনাকে দিয়ে আঘাত করেছে আপনি হামলায় কি হইলেন আঘাত প্রাপ্ত হলেন ওই হামলায় আঘাত যদি হয় এটার এটার নাম নাম আসল শহীদ পায়া তাহলে শহীদ কয়টা তাহলে মানুষ যদি সুটো শহীদ হয় সে বড় শহীদ হইতে পারে না মানুষ যদি বড় শহীদ হয় সে সুটো শহীদ নিয়ামত পাবে কয়টা একটা দুইটা পাওয়ার কোন সুযোগ তা আল্লাহ বলেন হাবিব ফাতেমা তু জারার ঘরে দুইটাকে দিলাম শাহজাদা দিলাম আমি বলি নাই সৈয়দুনা মাওলা আলী কররাম আল্লাহ যা বলছে আমার হাসান মা বাইনা সদর ইলাররাস বক্ক থেকে মাতা পর্যন্ত আশ বাহু বি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পুরাটাই আমার নবীর মত হাসান যদি দাঁড়ায় সবাই বলে হাসান দাঁড়িয়েছে হুসাইন যদি দাঁড়ায় সবাই বলে হুসাইন দাঁড়িয়েছে দুজন যদি একসাথে দাঁড়ায় সবাই বলে যেন রহমতুল্লিল আলামিন দাঁড়িয়ে আছে তাহলে আল্লাহ বানাইলেন কার মতো আমার নবীর মতো কার মতো গভীর মনোযোগ আমার রসুলের স্বপ্ন হচ্ছে আমার নবী শহীদ হবে কিন্তু আল্লাহ বলে আমি আপনাকে কি করব হেফাজত করব রক্ষা করব কিন্তু নবীর দোয়া কখনো ফেরত যাইতে এখন আমার রসুল খাইবর যুদ্ধে গেলে আমার রসুলের সাথে আরো সাহাবি ছিল সেখানে ইহুদি মাংস রান্না করেছে তার ভিতরে বিষ মিশাইয়া দিছে ওনার নাম জৈনাব বিন তাহারেস উনি কি মিশাইয়া দিলেন বিষ মিশাইয়া আমার নবীর সামনে কি দিলেন গুস্ত দিলেন মাংস দিলেন ঠিক রসুলে পা যেই পরিমাণ মাংস গুস্ত খাইছে ঠিক একই পরিমাণ হজরতে বশির বিন বারা রদিয়াল্লাহ তালানো উনিও খেয়েছেন উনি যখন খাইলেন ওনার ভিতরে বিষ প্রক্রিয়া হইয়া উনি সেখানে শহীদ হয়ে গেছেন উনি সেখানে কি হয়ে গেছেন আমার রসুল যে পরিমাণ খাইছে উনিও সেই পরিমাণ খেয়েছেন কিন্তু উনি কি হয়ে গেছে কিন্তু আমার রসুল যখন আরেক টুকরো মাংস নিতে গেলেন মাংস ডাক দিয়া বলছে ইয়া রসুল আল্লাহ আমার খায়েন না আমার ভেতরে বিষ আছে কে কথা বলতেছে মাংস গুস্ত কথা বলতেছে কিন্তু হজরতে বসির বিন বারা উনি কি হয়ে গেছে কিন্তু রসুল কি হয় নাই শহীদ হয় নাই রসুল শহীদ হয় নাই গভীর মনোযোগ ওই যে বললাম বিষ খাওয়াইয়া মারা যাওয়া আগুনে পরে মারা যাওয়া এইসবগুলাকে কি বলে সুটো তো আমার রসুল খাইবার গেলেন খাইবার ইহুদি কর্তৃক মাংসতে বিষ মিশায়া আমার নবীরে খাওয়াইলেন হলে বিষ যদি খাওয়ায় মানুষ মারা যায় কি যায় না যায় কিন্তু আমার রসুল হন নাই ঘোষণাকার আল্লাহ নাস আমি মানুষের কতি থেকে আপনাকে হেফাজত করব ঘোষণা কার আমার নবী যে বিষ খাওয়াইছে যে বিষ খাওয়ার কারণে বসিরবিন বাড়া শহীদ হয়েছেন আমার নবী কি হন নাই শহীদ হন নাই খাইবরে বিষকৃত মাংস খায়া কামলিওয়ালার শাহাদাত শুরু হয়েছে আর ইমাম হাসায়নকে বিশ কাওয়ায়া শহীদ করানোর মাধ্যমে ইমাম হাসানের শাহাদাত হয় নাই মূলত আমার নবীর শাহাদাত হয়ে গেছে ইমাম হাসানের শাহাদাত বাস্তবে রহমতুল্লি সেজন্য আমার নবী বল চাল হাসান ও হুসাইন ও আবনায়া হাসান হুসাইন আমার শাহাদাত মান হাববাহুমা যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসবে ফাকাদ আহাব্বানি তারা আমাকে ভালোবাসবে ওয়ামা আহাব্বানি ফাকাদ আহাব্বাহুল্লাহ যে আমারে ভালোবাসবে সে আল্লাহরে ভালোবাসবে ওয়ামা আহাব্বাহুল্লাহ যে আল্লাহরে ভালোবাসবে আদখালাহু ফিল জান্নাহ তাকে মালিক জান্নাতে প্রবেশ করিয়ে দিয়ে দিবে তাহলে ইমাম হাসান হুসাইনকে ভালোবাসা মানে রসুলকে ভালোবাসা রসুলকে ভালোবাসা মানে আমার আল্লাহকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা মানে জান্নাতে চলে যাওয়া সোহমান আফগাদা হোমা যারা আমার হাসান হুসাইনকে নারাজ করবে ফখাদ আবগাদানি আফগাদানি সে আমাকে রাগান করেছে ফখাদ আগদাবাহুল্লাহ সে আল্লারে গুস্সা করেছে রারাস করে দিয়েছে ওহমান আগদাবাল্লাহ ফাদ লাফিনার সে জাহান্নামে চলে গেছে তাহলে হু হাসান হুসাইনকে ভালোবাসলে জান্না হাসান হুসাইনকে ঘিনা করলে কি না না তাহলে হাইবো রে কামলিওয়ালা কি করেছেন বিষ খাওয়াইয়া দিছেন কিন্তু শহীদ কিন্তু ওই বিষ যখন হাসানকে খাওয়ানো হয়েছে ইমাম হাসান সেখানে কি হয়ে গেছে শহীদ হয়ে গেছে খাইবরে শুরু হওয়া শাহাদাত ইমাম হাসানের মাধ্যমে কামলিওয়ালা ছোট শাহাদাত শহীদ হিসেবে গণ্য হয়ে গেছে কয়টা শহীদ হয়েছে একটা এখন আসেন উহুদে চলে আসেন কোথায় উহুদে রসুলে পাককে তীর মারছে কি মারছে আমার নবী দমদম মোবারক ভেঙে গেছে রক্ত হয়ে গেছে বের হয়ে গেছে রহমতুল্লিল আলামিন জমিনে পড়ে গেছে বেহুশ হয়ে গেছে তরবারির এমন আক্রমণ সেই দিন উহুদের ময়দান থেকে ঘোষণা হয়েছে রহমতুল্লিল আলামিন শহীদ হয়ে গেছে আমার নবী কি হয়ে গেছে কিন্তু আপনারা যারা মদিনায় গিয়েছেন তারা দেখবেন রসুলে পাক যখন বেহুশ হয়ে পড়ে গেছে জিবরিল আমিন এসে আমার নবীকে দৌড়লেন উহুদ পাহাড়ের মাঝখানে নিয়ে গেলেন কামলিওয়ালাকে নিরাপত্তা দেওয়ার জন্য উহুদ পাহাড় দুই ভাগ হয়ে গেছে এখনো দুই ভাগ আছে তো ওই ওই যে উহুদের পাহাড়ের নিচে নিয়ে গেছে তাহলে এখন বলেন উহুদ যুদ্ধে আমার নবী গেছে কি যায় নাই তরবারির আঘাত হয়েছে কি হয় নাই হয়েছে এবং মহুদ পাহাড় থেকে ঘোষণা হয়েছে কামলিওয়ালা কি হয়ে গেছে শহীদ হয়ে গেছে সাহাবাই করাম নবী হারানোর বেতায় তরবারি ফেলে দিয়েছে কারণ নবী নাই কার জন্য যুদ্ধ করব। রসুল নাই কার প্রেমে আমার জান দিব সবাই তরবারি ছেড়ে দিয়েছে কিন্তু আমার নবী কি হয় নাই শহীদ হয় নাই তাহলে যুদ্ধ শুরু হয়েছে আঘাত শুরু হয়েছে সেখান থেকে আমার নবীর বড় শাহাদাত শাহাদাতে জাহারিয়া শুরু হয়েছে আমার নবী বিশ্ববাসীকে হুসাইনকে মাথার উপর নিয়ে বলছে হুসাইন ও মিন্নি ওয়ানা মিন হুসাইন হুসাইন আমার থেকে আমি নবী হুসাইন থেকে তো কামলিওয়ালা তো হুসাইন মিন্নি হুসাইন আমার থেকে ইয়া রাসূলুল্লাহ মানি কেন হুসাইন কখনো আপনার কাঁধে হুসাইন কখনো আপনার বুকে হুসাইন কখনো আপনার পেটে হুসাইন কখনো আপনার পিঠে হুসাইন বড় হয়েছে আপনি কামলিওয়ালার শরীর মোবারকে তো হুসাইনু মিন্নি হুসাইন আপনার থেকে কিন্তু আপনি বলছেন ওয়া আনা মিনাল হুসাইন আমি হুসাইন থেকে এটা বুঝি নাই আমার রসুল বলছে এক সত্যি হিজড়িতে আমার হুসাইন যখন কারবালায় চলে গেছিল গোড়ার উপর উঠে গেছিল তরবারি যখন নিয়ে নিয়েছিল সীমার যখন হুসাইনকে জবে করছিল হুসাইনের শাহাদাত হুসাইনের নয় তা আমি নবীর শাহাদাত ও আনা মিনাল হুসাইন আমি হুসাইন থেকে আম্মা জান ফাতেমা তুসাহারা থেকে কারবালা পর্যন্ত হুসাইন আমি নবী থেকে কারবালায় হুসাইন যখন শহীদ হয়ে গেছে কারবালা থেকে কেয়ামত পর্যন্ত আমি নবী হুসাইন থেকে হয়ে গেছে কেন হুসাইনের শাহাদাত মূলত আমি নবীর শাহাদাত হুসাইন শহীদ হওয়া মানে নবী শহীদ হওয়া আল্লাহ বলে হাবিব আমি আপনাকে সেভ করব কিন্তু আপনার হাসানের মাধ্যমে আমি আপনাকে সুটো শহীদের মর্যাদা দিয়ে দিব আর হুসাইনের মাধ্যমে শাহাদাতে কবর বড় শাহাদাতের মর্যাদা দিয়ে দিব কেন আপনি যেমন ইমামুল আম্বিয়া প্রত্যেকে শহীদ হয়ে একটা হয়তো ছোটো শহীদের মাধ্যমে শহীদ হয় হয়তো বড় শাহাদাতের মাধ্যমে হয় বড় শাহাদ শহীদ হইলে ছোটো শহীদের মর্যাদা পায় না ছোটো শহীদ হইলে বড় শাহাদাতের সব পায় না আর আমি আল্লাহ হাসানের বিষ প্রক্রিয়ার মাধ্যমে যে শহীদ হয়েছে এটার মাধ্যমে শাহাদাতে সিররিয়া। চুটো শাহাদাতের মর্যাদা কারবালায় হুসাইন যে শহীদ হয়েছে এটার মাধ্যমে শাহাদাতে জাহারিয়া বড় শাহাদাতের মর্যাদা দুইটা এক করে দিয়ে আমার নবীর শাহাদাতকে আমি আল্লাহ বেমেসাল করে দিয়ে দিয়েছে সেই জন্য হুসাইনের শাহাদাত যুগে যুগে সব সময় এটা পালিত হয়ে থাকে হুসাইনের শাহাদাত কি কখনো বন্ধ হয় ইসলাম জিন্দা হুতা হে হার